আমাদের জুলাই বিপ্লব হয়েছে এই দেশের মানুষের ইনসাফ কায়েমের জন্য। এদেশের যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলো যেন সঠিকভাবে ফাংশন করে, কারো দ্বারা কোনো ব্যক্তির মাধ্যমে প্রভাবিত হয়ে, কোনো রাজনৈতিক দলের মাধ্যমে প্রভাবিত হয়ে যেন কোনো সিদ্ধান্ত না হয়। তো যে গণতান্ত্রিক ধারা শুরু হয়েছে, নির্ধারিত সময় নির্বাচন হওয়া, সে নির্বাচন তো নির্ধারিত সময় হবে, সুতরাং পরে যাওয়ার তো কোনো সুযোগই নেই। সে আগের যে ফেসিবাদী কাঠামো এখনো এক্সিস্ট করতেছে, আমরা এটা ধরে নিব। সুতরাং এই ফেসিবাদী কাঠামো আমরা এই বাংলাদেশে সহ্য করব না। সঠিক সময় নির্বাচন হবে এবং এই জায়গায় আমরা অনুরোধ করবো ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, ইন্টারিম নির্বাচন কমিশন সবাই আমাদেরকে সহযোগিতা করবে। আমরা ইতিমধ্যে সবার সাথে যোগাযোগ করছি, অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি থেকে শুরু করে যারা দায়িত্বশীল পর্যায়ে আছে এবং হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং বিচার বিভাগের যারা আজকে যে রায়টা এসেছে সেটা একটা ন্যায়বস্ত্র রায় হয়েছে। জজ করে যাওয়ার পরে এটাকে ডিলে করা হয়েছে। আমরা সবকিছু নিন্দা জানাই। আমরা আশা করব শিক্ষার্থীদের যে অধিকার, তাদের অধিকারটা শিক্ষার্থীদের কাছে ফিরে দেওয়া হবে এবং এই জায়গায় যদি ব্যর্থ হয় তাহলে ছাত্র সমাজ সারা দেশে দুর্বার আন্দোলন গড়ে তুলবে।
সাদিক ভাই, আপনারা এই জন্য কোনো সময় বেঁধে দিবেন কিনা? তারা যেহেতু চার সপ্তাহ হাইকোর্টে।
আলটিমেটাম আছে কিনা কোনো?
আমরা আমাদের জায়গা থেকে আমাদের কনসার্নগুলো জানাচ্ছি, আমরা যোগাযোগ করছি। আশা করছি ছাত্র সমাজের যে প্রত্যাশা, গণতান্ত্রিক ধারার যেই ধারা শুরু হয়েছে সেই ধারায় কেউ বাধাগ্রস্ত করবে না। কেউ যদি বাধাগ্রস্ত করে তাহলে সেই যারা বাধাগ্রস্ত করবে তাদের বিরুদ্ধে ছাত্র সমাজ শক্তি শক্তভাবে অবস্থান নেবে।
আরেকটি বিষয় যে শাকসু নির্বাচন স্থগিত, এটা কি কোনো ষড়যন্ত্রের অংশ কিনা কি মনে হয়?
এর সাথে যারাই জড়িত আছে এটা নিজেদের ক্ষতি করছেন এবং আমরা আশা করব আগামী বারোই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন হবে, এই ষড়যন্ত্রের সাথে যারাই জড়িত তাদের বিরুদ্ধে দেশের ছাত্র জনতা এবং দেশের সর্বস্তরের নাগরিকরা তাদের বিরুদ্ধে অবস্থান নেবে এবং সেদিন তাদের রায়ের মাধ্যমে এই ষড়যন্ত্রের প্রতিবাদ তারা তাদের অবস্থান পরিষ্কার করবে।
সাদিক ভাই, যেহেতু হাইকোর্টে একটি রায় হয়েছে, সেই জায়গা থেকে এই রায়ের বিরুদ্ধে বা রায়ের পরবর্তীতে আপনারা কোনো রিট বা কোনো আইনি পদক্ষেপে যাবেন কিনা?
আচ্ছা, যে নির্বাচন।
অবশ্য আইনিভাবে কাজ চলমান আছে, জজ কোর্টে আইনজীবীরা গিয়েছে, তারা শিক্ষার্থীদের যে অধিকার সেই অধিকার নিশ্চিত করার জন্য তারা কাজ করছে। আমরা আশা করছি এই জায়গায় সবার সহযোগিতার মাধ্যমে আমরা শিক্ষার্থীদের যে অধিকার, গণতান্ত্রিক যে যাত্রা শুরু হয়েছে সে যাত্রা অব্যাহত থাকার জন্য আমরা সবাই সহযোগিতা করব।